আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমাদের পুকুর থেকে মাছের পোনা আমাদের হাউজে বা হ্যাচারিতে বা আপনার চাষা বাবলাতলা যে মাছের বিক্রয় করা হয় মাছের পোনা, সে মোকামে চলে আসছে। আমরা আপনাদেরকে এই মাছগুলো এখনই দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এই দেখেন, এই যে আমাদের এখানে চলে আসছে। এটা কি মাছের পোনা?
মির্গা মাছ, মির্গা।
এটা হচ্ছে মির্গা মাছের পোনা। কেজিতে কতগুলো আসবে?
ছয় সাতশো।
কেজিতে ছয় সাতশো আসবে। এটা হচ্ছে মির্গা মাছের পোনা। তারপরে এই যে অক্সিজেনের মাধ্যমে এই যে মাছের পোনা রয়েছে, এখানে অক্সিজেনের মাধ্যমে অনেক মাছ পোনা রয়েছে। একটা দুইটা দুইটা ব্যারেল এবং দুইটা ঢম রয়েছে, যার একটা ঢমে চার থেকে পাঁচ মণ মাছ আসে অনায়াসে। যশোর চাষা বাবলাতলা থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সন্ধি মৎস্য হ্যাচারী। আমাদের এখানে যাবতীয় মাছের রেণু, পোনা, ধানি সব কিছুই পাওয়া যায়। আপনারা যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোর চাষা বাবলাতলা সন্ধি মৎস্য হ্যাচারী। এখানে কি মাছ রয়েছে? পুঁটি মাছ। এই যে এখানে পুঁটি মাছ চলে আসছে, পুঁটি মাছের পোনা।
ভাই সরেন, ভাই সরেন, পুঁটি মাছ।
এই পোনাগুলো এভাবে আর কি নিয়ে আসা হয় নসিমনে করে বা ছোটো গাড়িতে করে, তারপরে পুকুরে রেখে একদিন রেস্ট খাওয়ায়, তারপরে আর কি জার্নি করতে হয়। যশোর চাষা বাবলাতলা থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সন্ধি মৎস্য হ্যাচারী। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ভিয়েতনাম কই মাছের পোনা আছে। ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, যে কোনো মাছের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যশোর চাষা বাবলাতলা সন্ধি মৎস্য হ্যাচারী।